আমার কথা হলো, সেই তবকে যদি মৌলবীদেরকে ক্ষমতা দেন, শুধু মৌলবী মানে কোরআন হাদিসের নূর না, শুধু এই এলেম শুধু শিখছি আমরা, আমাদেরকে ক্ষমতা দিলে আমরা বলবো কি মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারেস, এরা হলো আনটাচেবল, এদের ব্যাপারে কোনো কথাবার্তা বলা যাবে না যদি ক্ষমতা এদের হাতে আসে। ক্ষমতার যে আইন, এটা বানানোর একমাত্র অধিকার কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো মৌলবী সৃষ্টি করেছেন, ওয়ার্কার সৃষ্টি করেছেন, মালিক সৃষ্টি করেছেন, পুরুষ সৃষ্টি করেছেন, মহিলা সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন জানেন কোন আইনটা দিলে সবার জন্য ব্যালেন্স হবে। আল্লাহ জানেন যে যারা মহাজন তাদের জন্য কোন আইন বানাইলে শ্রমিক যারা আছে তারা জুলুম মাজলুমের শিকার হবে না, জুলুমের শিকার হবে না। আল্লাহ জানেন শ্রমিকরা কতটুকু কাজ করলে মালিকরা আবার জুলুমের শিকার হবে না। আল্লাহ জানেন মহিলাদের অধিকার কতটুকু দিলে তারা জুলুমের শিকার হবে না। আবার আল্লাহ জানেন পুরুষের অধিকার কতটুকু দেওয়া লাগবে। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন বলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বিধান দিয়ে পাঠিয়েছে। সারা মানব জাতি কোন হিসাবে চলবে সেই বিধান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আর সেটা দিয়েছেন কিসের মধ্যে? এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করলেন খলিফা। কি সৃষ্টি করেছেন? খলিফা। মানুষ হবে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন সেই আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকে বারবার নিষেধ করে যে তুমি কুফায় যেও না, যা করার তুমি মক্কায় বসে করো, কারণ তোমার পিতা এর আগে কুফায় গিয়েছিল, সেখানে যে সে সালতানাত চালিয়েছে, কিন্তু সর্বশেষ কুফার লোকে কিন্তু তাকে হত্যা করেছে। তোমাকে কুফায় যাওয়া কোনোভাবে ঠিক হবে না। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়সে মুরব্বী ছিলেন, তিনি তার বুজুর্গ ছিলেন, তার মুরব্বী ছিলেন, এই জন্যই তাকে বারবার বোঝায় হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি সর্বশেষ তার কাছে যে মনে হয় না আমাকে কুফায় গেলে ভালো হবে, জন্য উনি কুফার দিকে রওনা দেন। আর এইদিকে ইয়াসিন যখন বুঝতে পারে কুফার মধ্যে হুসাইন যাচ্ছে, মুসলিম বিন আকিলকে পাঠানো হয়েছে, তখন ইবনে জিয়াদকে সে খলিফা হিসাবে ওখানে নিযুক্ত করে, তার গভর্নর হিসাবে। ইবনে জিয়াদ এসে যারা যারা মুসলিম বিন আকিলের উপরে বায়াত গ্রহণ করেছিল, তার হাতে হাত রেখেছিল, তার সাথে আন্দোলন করবে বলেছিল, তাদের প্রত্যেকের বাড়ি যায়, প্রত্যেকের বাড়িতে লোক পাঠায়, যাকে যেভাবে যেখানে দুর্বল পয়েন্ট পায় সেইভাবে তাকে কন্ট্রোল করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। অর্থাৎ তারা যে বায়াত গ্রহণ করে 40,000 লোক, এই লোকের মধ্যে ছত্রভঙ্গ করে মাত্র সর্বশেষ 40 জন পর্যন্ত লোক টিকে থাকে। যখন এই অবস্থা দেখে তখন মুসলিম বিন আকিল আবার চিঠি পাঠিয়ে দেয় না কুফার অবস্থা ভালো না, হুসাইন আনহুকে, আপনি আর এখানে আসবেন না, কারণ এখানকার মানুষ অলরেডি গাদ্দারি করে ফেলেছে। আর এই অবস্থায় মুসলিম বিন আকিলকে ইবনে জিয়াদের লোকজন হত্যা করে ফেলে। যখন চিঠি পাওয়ার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় চলে আসার পর চিঠি পাওয়ার পরে চিন্তা করেন আমরা এখান থেকে চলে যাব, ব্যাকে চলে যাব, কারণ কুফার অবস্থা ভালো না, ইরানের অবস্থা ভালো না। এখন যারা ইরানের মধ্যে গাদ্দারি করছে, এই গাদ্দারির টোলা, এই গাদ্দারির বংশ তখনও ইরানের মধ্যে ছিল, তারা এখনো বর্তমানে আছে, যারা বড় বড় তাদের আর্মি চিফকে, বিভিন্ন পারমাণবিক সায়েন্টিস্টদেরকে হত্যা করেছে, তাদের ইনফরমেশন অনুযায়ী এই ধরনের টোলা তখনও ছিল। তারাই কিন্তু চিঠি পাঠিয়েছিল হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফায় আসার জন্য, যে সর্বশেষ তারাই কি করেছে, গাদ্দারি করে দিয়েছে। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন আমি ফিরে যাব। তখন মুসলিম বিন আকিল তার যে ছেলে আসছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, সে বলল আমার পিতা হত্যার কিসাস নেওয়া ছাড়া আমি এখান থেকে ফিরে যাব না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিষেধ করতে পারেন না। সর্বশেষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই থাকার চিন্তা ভাবনা। তখন ইবনে জিয়াদ তার যে কমান্ডো তাকে হলো শিমিরকে নিযুক্ত করে এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খিমা ছিল সেটাকে ঘেরা করে ফেলে। ঘেরা করার পরে সে বুঝতে পারে যে আমরা এখান থেকে কোনোভাবেই আর এদের সাথে জয়লাভ করতে পারবো না। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা শর্ত দেয়। প্রথমে বলে যে আমাকে ফিরে যাওয়ার সুযোগ দিতে হবে, সেটা রাজি হয় না। দ্বিতীয় বলে যে আমি ইয়াজিদকে সাথে সাক্ষাৎ করার পরে আমি সিদ্ধান্ত নেব আমি তার হাতে বায়াত গ্রহণ করবো কি করবো না, সেটাও তারা রাজি হয় না। এবং তৃতীয় প্রস্তাব দেয় যে আমি এই মানে ইয়াজিদের যে এলাকা আছে এর থেকে বাইরে যে আমি বসবাস করব, মানে আমি এর মধ্যে আর থাকবো না, এই এলাকার বাইরে চলে যাবো আমার পরিবার নিয়ে। তো এই তিন প্রস্তাবের কোনো প্রস্তাবে যখন রাজি না হয় তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারেন্ডার করেন না, না সারেন্ডার করে তিনি যুদ্ধ করার সিদ্ধান্ত নেন এবং যুদ্ধ করে, এবং এমন অবস্থা হয় তার পরিবারে সকল লোককে হত্যা হইতে হয়, বলে শিশুকেও হত্যা হইতে হয়। এবং যখন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা তার খিমার মধ্যে থেকে নাম ধরে ধরে বলছিলেন, এ অমুকের ছেলে অমুক, তুমি কি আমাকে চিঠি পাঠাও নাই? তোমার চিঠি কি আমার কাছে নাই? তোমরা কি বলো নাই যে আপনি এখানে আসে আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব? যখন এইভাবে নাম ধরে ধরে বলতে লাগলো, তখন যে কুফার লোকজন ছিল তখন তারা চিন্তা করবে এই নামগুলো যদি সামনে চলে আসে তাহলে আমাদের বিপদ হয়ে যাবে ভবিষ্যতে। আমরা যে ইয়াজিদের বিরুদ্ধে হুসাইনকে চিঠি পাঠাইছিলাম, যদি ফাঁস হয়ে যায় এভাবে, তাহলে পরবর্তীতে ইয়াজিদ আমাদের ধরবে না যে তোমরা আমার গাদ্দারি করার জন্য চিঠিগুলো হুসাইনের কাছে পাঠাইছিলাম। এই জন্য তারা চক্রান্ত করে তার যে পুরা তাঁবু ছিল সেই তাঁবুতে আগুন ধরিয়ে দেয়। এতে করে চিঠিগুলো সমস্ত কি হয়ে যায়, পুড়ে নষ্ট হয়ে যায়। এই প্রমাণ না থাকে যে আমরা এর মধ্যে হুসাইনের সঙ্গে জড়িত ছিলাম।
এই হলো ঘটনা। আর এর মূল কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সরল শরীয়ত মেসেজ থাকার পরেও শুধুমাত্র প্রেসিডেন্ট কি হবে এই জায়গায় ইসলাম না থাকার কারণে তিনি জিহাদ পর্যন্ত করতে রাজি হয়েছে। কিন্তু আজকে আমরা ইসলাম মুখে মুখে বললেও আমরা কিন্তু ওই লেভেলে কেউ যাচ্ছি না। আমরা গণতন্ত্রের মধ্যে এই ভোটাভুটি সিস্টেমের মাধ্যমে এসে মনে করতেছি যে ইসলাম হয়তোবা প্রতিষ্ঠা হয়ে যাবে। কখনো সম্ভব না। এই গণতন্ত্রের সিস্টেমে, এই ভোটার সিস্টেমে এসে ইসলাম প্রতিষ্ঠা করা কোনোভাবে সম্ভব না। যেমন সুই আছে না, সুইয়ের যে ফুটা আছে এর মধ্যে দিয়ে একটা ফুট ঢোকা অসম্ভব, এই গণতন্ত্র সিস্টেম দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা অসম্ভব। তারপরেও আমরা বিভিন্ন ইসলামের দলগুলো এটা করছি। এ করার পিছনে লজিক কোনটা? করার পিছনে লজিক হলো যে কোনো একটা সিস্টেমের মধ্য দিয়ে যাই তো আমাদেরকে ওই সিস্টেম নিয়ে আসতে হবে। এখন যদি আমরা কিছু লোক মিলে বলি যে না, আমরা গণতন্ত্র সিস্টেম মানি না, সেক্ষেত্রে আমাদের উপরে রাষ্ট্রদ্রোহী কেস হয়ে যাবে। যেমন আল কায়দা বা তালেবানরা করেছিল, প্রথমে সিস্টেমের মধ্যে আসছে, পরবর্তীতে তারা বলছে না না, আমরা এই ভোটাভুটির কোনো সিস্টেমের মধ্যে আমরা যাব না। একজন ডিসি হইতে হলে, একজন সরকারের মিনিমাম কর্মচারী হইতে হলে তাকে একটা পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হয়, তাকে প্রমাণ করতে হয় যে একটা পদের জন্য পুলিশের যে একজন অফিসার হবে, সামান্য অফিসার, তার জন্য হাজার হাজার লোক পরীক্ষা দেওয়ার পরে কয়েকজন সিলেক্ট হয় মাত্র। তা পিয়নের জন্য মানুষ পরীক্ষা দেয়, কিন্তু শুধুমাত্র এই প্রেসিডেন্ট বা ভোটের মাধ্যমে যারা মূল সিদ্ধান্ত নেবে, তারা আইন বানাবে, তাদের কোনো কোয়ালিফিকেশন লাগে না, পরীক্ষা দেওয়া লাগে না। তারা জনগণকে 1000 টাকা, কিছু খাবার এবং যার যার যা লাগে ভোটের আগে দুই একদিন দিয়ে সেই ভোটগুলো তারা নিয়ে। আর এই সিস্টেমের মাধ্যমে আপনারা একজন লোককে সিলেক্ট করেন, সে সংসদে যায়, সংসদে যাওয়ার পরে তারা যে 300 জন লোক বা 151 জন লোক হইলেই তার সরকার গঠন করে। আর এই 151 জন মিলে পরবর্তীতে যে কোনো আইন বাস্তবায়ন করার সুযোগ পেয়ে যায়। আর সেই আইনটা কোরআনের বিরুদ্ধে যাচ্ছে কিনা যাচ্ছে তারা কোনো খেয়ালই করে না তার দিকে। যে আমরা যে আইন বানাচ্ছি, আইন বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া কারণ নেই, এটা আমাদের রাখতে হবে। দুনিয়াতে আইন কে দেবে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে কার? কিন্তু এই পৃথিবীর মধ্যে একটা সিস্টেম আপনি মনে রাখবেন, আপনি যেই তবকাকে ক্ষমতা দিবেন, মনে করেন যে শ্রমিক যারা, তাদেরকে যদি আপনি ক্ষমতা দেন তো শ্রমিকরা বলবে আমরা 8 ঘন্টার জায়গায় 2 ঘন্টা ডিউটি করবো, আমাদের সবার টাকা দেওয়া লাগবে।
আচ্ছা গেল, যদি আপনি বিজনেসম্যানদেরকে যদি আপনি ক্ষমতা দেন, তাহলে বিজনেসম্যান বলবে যে 8 ঘন্টা না 16 ঘন্টা কাজ করা লাগবে, কিন্তু বেতন আমরা তাই দেব। আর যদি আপনি মহিলাদেরকে ক্ষমতা দেন, মহিলা, তাহলে তারা বলবে জায়গায় তারা এমপি হবে, মন্ত্রী হবে, জজ হবে, সকল কিছু মহিলা হতে হবে। যেমন এখন বিভিন্ন বিদেশি কান্ট্রি এবং মহিলা ছাত্রগুলো চিন্তা করে। আমার কথা হলো, যেই তবকে যদি মৌলবীদেরকে ক্ষমতা দেন, শুধু মৌলবী, মানে কোরআন হাদিসের নূর নাই, শুধু এই এলেমগুলো শিখছি আমরা, আমাদেরকে ক্ষমতা দিলে আমরা বলবো কি, মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারেস, এরা হলো আনটাচেবল, এদের ব্যাপারে কোনো কথাবার্তা বলা যাবে না। যদি ক্ষমতা এদের হাতে আসে, ক্ষমতার যে আইন, এটা বানানোর একমাত্র অধিকার কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো মৌলবী সৃষ্টি করেছেন, ওয়ার্কার সৃষ্টি করেছেন, মালিক সৃষ্টি করেছেন, পুরুষ সৃষ্টি করেছেন, মহিলা সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন জানেন কোন আইনটা দিলে সবার জন্য ব্যালেন্স হবে। আল্লাহ জানেন যে যারা মহাজন তাদের জন্য কোন আইন বানালে শ্রমিক যারা আছে তারা জুলুম আর মাজলুমের শিকার হবে না, জুলুমের শিকার হবে না। আল্লাহ জানেন শ্রমিকরা কতটুকু কাজ করলে মালিকরা আবার জুলুমের শিকার হবে না। আল্লাহ জানেন মহিলাদের অধিকার কতটুকু দিলে তারা জুলুমের শিকার হবে না। আবার আল্লাহ জানেন পুরুষের অধিকার কতটুকু দেওয়া লাগবে। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন বলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বিধান দিয়ে পাঠিয়েছেন। সারা মানব জাতি কোন হিসাবে চলবে সেই বিধান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আর সেটা দিয়েছেন কিসের মধ্যে? এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করলেন খলিফা। কি সৃষ্টি করেছেন? খলিফা। মানুষ হবে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন সেই আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। আমাদেরকেও সেই কোরআনের আইনের দিকে সকলকেই যেতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সকলে মিলে আমাদের বাংলাদেশের জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হবে এই ব্যাপারে কে রাজি আছেন ইনশাআল্লাহ? সকলকে চেষ্টা করতে হবে, নিজের জায়গা থেকে চেষ্টা করতে হবে, নিজের অর্থ দিয়ে চেষ্টা করতে হবে। যেমন সাহাবারা কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামের আইনের জন্য নিজের ঘর, নিজের বাড়ি, নিজের জমিন, নিজের সংসার সকল কিছু ত্যাগ করে দিয়েছে। আমরা কিন্তু সেগুলো ত্যাগ করতে পারি নাই। আমরা কিন্তু আমাদের ক্ষমতা বাস্তবায়ন করতে চাচ্ছি না, আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যার জমিন ক্ষমতা হবে তার। তিনি কে? আল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে সমস্ত লোক শুধুমাত্র নামাজই পড়লো, রোজাই রাখলো, কিন্তু কোর্টের মধ্যে যে আল্লাহর আইন দ্বারা বিচার করলো না, তারা সকলেই কাফের। তাহলে আমি আপনি নামাজ রোজা করে কি করব যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাফের বলে? এজন্য কোরআনের আইনকে বাস্তবায়ন করতে হলে সবার নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করতে হবে। সবাই করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার মতো গুনাহগারকে তৌফিক দান করুক, এরপর যারা আপনারা উত্তম লোক আছেন তাদের প্রত্যেককে তৌফিক দান করুক কোরআনের আইন পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করার জন্য। তারা পরে আপনার সুন্নাত শুনে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।